আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব অভিস্রবণের গুরুত্ব নিয়ে। আজকে কি নিয়ে শিখব? অভিস্রবণের গুরুত্ব। তো অভিস্রবণ তো আমরা বলছিলাম অভিস্রবণের গুরুত্বটা খুব ইম্পর্টেন্ট। অভিস্রবণের গুরুত্বটা কীরকম আমি তোরা বলি। সবার প্রথমে এই যে যেমন ধরো এটা একটা গাছ, ধরো এটা একটা গাছ, এই গাছের যে কাণ্ড শাখা প্রশাখা আছে না, মূল আছে না, এই গাছটা এই মূলগুলো কোথায় নিচে সরে গেছে না, মাটির নিচে আছে কিনা? এই গাছের মূলগুলা মাটির নিচে, দেখো খুব ভালো করে শোনো, বাঁশের যে মূল, যে মূলগুলো কিন্তু বেশি ঘনত্বের, মাটিতে কি আছে, পানি আছে না? এই গাছের মূলগুলো কি করে মাটি থেকে পানি নিয়ে আসে, পানি নিয়ে আসে না, মাটি থেকে পানি শোষণ করে না, পানি শোষণ করে না। এই যে মাটি থেকে যে গাছের মূলগুলো পানি শোষণ করে উপরে নিয়ে আসে, এই নিয়ে এসেগুলো কি কাণ্ডে শাখা প্রশাখা পৌঁছায় দেয় না? এই ব্যাপারটা অভিস্রবণের ফল। এটা কি অভিস্রবণ ফল, বা এটাই অভিস্রবণ, এটা কি অভিস্রবণ। তাইলে এই যে আবার আমাদের শরীরে কি হয় খুব ভালো করে চিন্তা করো, আমরা যখন অনেক কাজ করি আমাদের শরীরগুলো ঘামায় যায় না? আবার মানুষ একটা যখন ডায়রিয়া হয় তখন মানুষটার শরীর থেকে অনেক পানি চলে যায় না? দুইভাবেই তো পানি সরে যেতে পারে। পানি সরে গেলে কী হয়, মানুষের শরীরের কোষ থেকে পানিগুলো সরে যায়, সরে গেলে মানুষের কি দুর্বল হয়ে যায় না? মানুষটা কী হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তাহলে যে মানুষগুলো দুর্বল হয়ে যাচ্ছে তখন মানুষগুলো কী খায়?
স্যালাইন।
খাওয়ার স্যালাইন খায়। ভেরি গুড। কী খায়? স্যালাইন খায়। স্যালাইন খাওয়ার সাথে সাথে কী হয়, কোষে পানি যায়, বোঝা গেছে? পানি যাওয়ার সাথে সাথে কী হয়, একটা ব্যালেন্স ঘটে, একটা কী ঘটে, ব্যালেন্স ঘটে। কথা বোঝা গেছে? এই যে আমাদের শরীর, এটা যে আমরা যে খাবার স্যালাইন খাই, এটাও তো একটা অভিস্রবণের উদাহরণ। কথা বোঝা গেছে? তাহলে আমাদেরকে কী বলছে দেখো, আমাদেরকে বলতেছে যে আমাদের যে জীবকোষ আছে, জীবকোষের ভিতরে কি আছে, প্লাজমা পর্দা আছে না, প্লাজমা মেমব্রেন, কোষেরও প্লাজমা মেমব্রেন আছে না, এটা একটা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। এটা কিসের মধ্যে কাজ করে? অর্ধবেদ্য পর্দা। আর এই পর্দা দিয়ে কি হয়, এটা শুধু আমাদের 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 মানুষের জন্য কেন, এটা উদ্ভিদেরও আছে না, হ্যাঁ, কোষের পর্দা আছে না, প্লাজমা লেমা আছে না, প্লাজমা মেমব্রেন আছে না, এই প্লাজমা মেমব্রেনটা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে।
জি।
এই পর্দা দিয়ে কী হয় দেখো, অভিস্রবণ প্রক্রিয়ায় মাটিস্থ পানি মূল রুমের মধ্যে প্রবেশ করে। দেখছো, মাটির পানিটা মূল রুমে আসে, মানে মূলে আসে এবং প্রবেশ করে বা বাইরে আসে, এবং এই কোষস্থিত পানি খনিজ লবণকে কী করে?
খনিজ লবণ।